الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. সবাই জোরে জোরে আওয়াজ দিয়ে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউনি আস্তাজিব লাকুম। وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقول الرجل الله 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 الله. وقال الشاعر: مكن جسدي نماز پنزگانا وويل للمصلين الذين مؤمنارا إنما إمداد دار استعينوا آيات قرآن بخا آيات قد أفلح رايادكون غوركن هر معني أزد الصادقون لا إله إلا الله.
বন্ধ করে দাও, বন্ধ করে মাইকের লাইন সাউন্ড বাড়াই দাও। লা ইলাহা, বাড়াই দাও, সাউন্ড বাড়াই দাও।
বন্ধ করে দিলে আপনার
লা ইলাহা, সাউন্ড আরো বাড়াও, টাসটা সহজ হবে। লা ইলাহা, আরেকটু বাড়াও। যার দিলে আছে আল্লাহর ভয়, সে জিকির করে নিরালায়। বলুন, যার দিলে আছে মাওলার ভয়, সে জিকির করে নিরালায়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকটু বড়, আরেকটু বড়, হুজুররা সাউন্ড দাও
দিলে
না, থাকার সমস্যা লাগবে না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনালবাড়ি মির্জাপুর টাঙ্গাইল নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রধান বক্তা, প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম উপস্থিত আমার মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তর আড়ালের মা এবং বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ পাক গভীর রজনী পর্যন্ত এই মাদ্রাসার মাহফিলে কোরআনের বাগানে জান্নাতি সামিয়ানার নিচে আমাদেরকে বসে কোরআন সুন্নাহর আলোচনা বলা এবং শোনার তৌফিক যে আল্লাহ পাক করে দিয়েছেন, ওই মহান সত্তার দরবারে শুকরিয়া তান। সকলেই একটু জোরে সোরে মুসলমানের ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন, একটু জোরে সোরে আওয়াজ দিয়ে বলেন তো নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, প্রধান বক্তা খুব তাড়াতাড়ি চলে আসবে, খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ। আমি অল্প সময় উনি আসার আগ পর্যন্ত সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। ভাইরা আমার, আমরা যেই জায়গাটা এখন বসে আছি, আল্লাহ নবীর পবিত্র জবানের ভাষায় এই জায়গাটা যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে জিকির আজগার করা হবে, আলোচনা করা হবে, নবীজির জবানের ভাষা, এই জায়গাটা ততক্ষণ পর্যন্ত জান্নাতের বাগান হয়ে থাকবে। আরেকটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, তো আপনারা জবাব দেন, যারা একবার জান্নাতে ঢুকে তারা কি আর জান্নাত থেকে বের হয়? আল্লাহ কি তাদেরকে আর জান্নাত থেকে বের করে দেয়? দেয় না। ভাইরা আমার, সাউন্ডটা একটু বাড়াই দিই। আল্লাহর বান্দা দীর্ঘদিন জাহান্নামে জ্বলতে জ্বলতে কয়লা হয়ে গেছে। এই লোকটা ডাকতে বলে, আল্লাহ তোমার জাহান্নামের কষ্ট সহ্য করতে আমি পারি না। আল্লাহ গো, আমার জীবনে আমি কোনো নেক আমল করতে পারি নাই গো মাওলা মাবুদ গো, মেহেরবানি করে যদি তুমি আমাকে একটু জাহান্নাম থেকে পরিত্রাণ দিতা, আয় আল্লাহ, আমি তোমার জাহান্নাম থেকে তোমার কাছে মাওলা একটু মুক্তি চাই, মেহেরবানি করে তুমি আমাকে একটু পরিত্রাণ দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দা বলে, ফেরেশতারা যাও, আমার বান্দা আমার কাছে মুক্তি চায়, আমার বান্দাকে জাহান্নাম থেকে বের করে জান্নাত জাহান্নামের মাঝখানে আরাফ নামক জায়গার মধ্যে রেখে দিয়েছ। এই লোকটাকে ফেরেশতারা জান্নাত জাহান্নামের মাঝখানে রাখার পর আল্লাহর বান্দা আগের চাইতে আরো কান্না করতে শুরু করলো। আল্লাহ পাক ডাক দা বলে, কিরে বান্দা, তুমি তো জাহান্নাম থেকে মুক্তি চাইলা, আমি তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিলাম, এমন জায়গায় রাখলাম যেখানে কোনো সুখ শান্তি নাই, কোনো কষ্ট নাই, এখন কেন তুমি কান্না করো রে বান্দা? এই লোকটা ডাকতে বলে, আল্লাহ তোমার জান্নাত দূর থেকে আমি তাকায় দেখি মাওলা, তোমার জান্নাতটা দূর থেকে দেখি কত সুন্দর। মাবুদ গো, আমার তো কোনো নেক আমল নাই, আমি তো জান্নাতে যাওয়ার উপযুক্ত বান্দা না। আল্লাহ গো, একটা বার যদি জান্নাতের গেটের সামনে মেহেরবানি করে একটু আমাকে দাঁড় করা দিত গো আল্লাহ, তোমার জান্নাতটা আমি ভালো করে তাকা তাকা দেখতাম। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলে কি পাওয়া যায় কি পাওয়া যায় না? জোরে বলেন। ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনো না, খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদা, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনো না রে আল্লাহ, তোমায় ডাকতে জানি না। কি বলেন, ঠিক না বা ঠিক বা? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেওয়া বলে, ফেরেশতারা যাও, আমার বান্দাকে জান্নাতের গেটের সামনে দাঁড় করা দাও। এই লোকটাকে ফেরেশতারা জান্নাতের গেটের সামনে দাঁড় করা দেওয়ার পর আল্লাহর বান্দাকে চাইতে আরো জোরে জোরে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দেয়। আল্লাহ বলে, কিরে বান্দা, আমার কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইলা, আমি তোমাকে মুক্তি দিয়া দিলাম। জান্নাতের গেটের সামনে আসতে চাইলা, তাও তোমাকে আয়না দিলাম রে বান্দা, এখন কেন তুমি কান্না করো? এই লোকটা ডাকতে বলে, আল্লাহ তোমার জান্নাত এত সুন্দর, এত সুন্দর, আল্লাহ তোমার জান্নাত আমি বাহির থেকে দেখতে পারি না, কিন্তু আমার তো কোনো নেক আমল নাই, জান্নাতে ঢোকার উপযুক্ত বান্দাও তো আমি না। আল্লাহ গো, একটা বার যদি গেটের মধ্যে একটু ঢুকাইতা, তোমার জান্নাতটা আমি তাকা তাকা দেখে চলে আসতাম। আল্লাহ তোমার জান্নাতে আমি থাকতাম না। মাবুদ গো, মেহেরবানি করে আমাকে তুমি একটা বার জান্নাতের গেটের ভিতরে ঢুকা দাও, আমি তোমার জান্নাতে থাকবো না। আল্লাহর ফেরেশতারা আল্লাহর বান্দাকে জান্নাতের গেটের ভিতরে ঢুকা দিবে। এই লোকটা আগের চাইতে আরো জোরে জোরে কান্না শুরু করবে। আল্লাহ পাক ডাক দা বলে, কিরে বান্দা, কেন কান্দ? আমার জান্নাত তো কোনো কান্না করার জায়গা না, জান্নাতের মধ্যে কেন তুমি কান্না করো? এই লোকটা ডাক দা বলে, আল্লাহ তোমার জান্নাতের গেটের ভিতরে তুমি ঢুকাইছো, আল্লাহ গো তোমার জান্নাত আমি ভালো করে দেখতে পারি না গো আল্লাহ। মাবুদ গো, একটা বার যদি তুমি মাঝখানে দাঁড় করাইয়া দিতা, তোমার জান্নাত আমি ভালো করে তাকা তাকা দেখতাম। আল্লাহ বলে, ফেরেশতা যাও আমার বান্দাকে জান্নাতের মাঝখানে দাঁড় করা দিয়ে আসো। আল্লাহর ফেরেশতারা আল্লাহর বান্দাকে জান্নাতের মাঝখানে দাঁড় করা দিবে। আল্লাহর বান্দা আগের চাইতে আরো জোরে জোরে কান্না শুরু করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমার জান্নাত কান্না করার জায়গা না, আমার জান্নাতের মধ্যে কেন কান্না করো রে বান্দা? আল্লাহর বান্দা কান্না করে ডাক বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার জান্নাত কত সুন্দর, কত সুন্দর।
রব্বুল আলামিন, দুনিয়ার থেকে শুনেছি, তোমার নবীর পবিত্র জবানের ঘোষণায় শুনেছি, কেউ যদি একবার জান্নাতে ঢুকে তুমি তাদেরকে বের করে দিবা না। মাবুদ গো, আমি তো ওয়াদা করেছি জান্নাতে আমি থাকবো না, কিন্তু তোমার জান্নাত থেকে তো আমার বের হতে মন চায় না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, আমার জান্নাত কি তোমার পছন্দ হয়েছে? বান্দা বলে, রব্বুল আলামিন, আল্লাহ তোমার জান্নাত এত সুন্দর, এত সুন্দর, তোমার জান্নাত থেকে তো আমার বের হতে মন চায় না। আল্লাহ বলে, বান্দা, এই যে তুমি দেখো দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাত, বান্দারে যখন তোমাকে জাহান্নাম থেকে বের করছি, আমি আল্লাহ তাআলা এই বিশাল জান্নাত তোমার জন্য আমি বরাদ্দ করে দিলাম। ভাইরা আমার, আমরা জান্নাত চাই, কি বলেন, চাই না ভাই? জান্নাত চাই, তবে নামাজ, ইমাম সাহেব যদি বলে ভাই আসেন নামাজে আসেন, কয় হুজুর কাপড় ঠিক নাই। আমি আমার মানিকগঞ্জের ভাষায় বললাম, আপনাদের টাঙ্গাইলের ভাষায় কথা কি বুঝতে পারছেন? এরকম বলে কি বলে না ভাই? আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের কথা কি তোমার একটু মনে পড়ে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সারিয়া কোথায় যাই বাবা গিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাই বাবা গিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর কবর যত রসুল ঘর, এ দুনিয়া সবই পর কবর যত রসুল ঘর, এমন জায়গা থাকবি পরে শুধুই মাটির বিছানা, এমন জায়গা থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষে ঠিকানা শুধু মাটির বিছানা। ঠিক না বা ঠিক ভাইরা? কবরে যেতে হবে তো। মত কাসিন কুল্লু নাসিন শারবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু আজ দুনিয়া কে আজ দুনিয়া জুদা বাস বাহার ক্যারে কে বাসি বা খুদা বাস। আমি পাপি কেমনে থাকব কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। মিশামিশি কাটাইলাম জিন্দগি, চোখে দেখা না করিলাম বন্দেগি, চোখে দেখা না করিলাম বন্দেগি। বাইরা আমার দুনিয়ার জিন্দেগি দেখতে দেখতে আপনার আমার শেষ হয়ে গেল। কি বলেন, ঠিক না বা ঠিক বাইরা? কিন্তু আখিরাতের জন্য আমি আর আপনি কি কামাই করলাম, কি উপার্জন করলাম, একটু নিজের বিবেককে প্রশ্ন করলেই তো পাওয়া যায়। ঠিক না বা ঠিক ভাইরা? বাজারে গেলে টাকা ছাড়া যেরকম বাজার করা যায় না, আখেরাতে কবরে নেক আমল ছাড়া মুক্তি পাওয়া যায় না। ঠিক না বা ঠিক ভাইরা? ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী রাস্তা দিয়ে হাঁটতেন, কবর দেখলে জর্জর করে চোখের পানি ছেড়ে কান্না করতেন। সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলতেন, আমিরুল মুমিনিন, আপনি কেন কবর দেখে এমন করে কান্না করেন? আল্লাহ তাআলা আপনাকে তো দুনিয়া থেকে জান্নাতে সুসংবাদ দান করেছেন, কেন আপনি কবর দেখে এমন করে কান্না করেন?
হযরত উসমান ডাক কয়, ও আমার সাথীর আল্লাহ নবীর সাহাবীরা, তোমরা জানো না যে কবরটা হলো পরকালের প্রথম ঘাঁটি। এই কবরের মধ্যে আল্লাহর কোন বান্দার যদি চার্জশিট হয়ে যায়, ধরা পড়ে যায়, হাসরের মিজানে পুলসিরাতে সব জায়গায় ধরা পড়ে যাবে। আর যেই ব্যক্তি এই কবরে নাজাত পেয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে। যে না বান্দা কবরের ভয়ে কান্দিবে, মাওলা তাহারে কবরেতে হাসাবে, মাওলা তারে কবরেতে হাসাবে। বাইরে আমার একটাবার চক্ষু বন্ধ করে খেয়াল করে দেখেন, আরে মালাকুল মউত যখন আমার আপনার কাছে চলে আসবে, বিশ্বনবী সরকার আলম নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ নবীজি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যান, আরে মালাকুল মউত নবীজির ঘরের সামনে হাজির হয়ে গেছে। বাইরে আমার বারবার নবীকে সালাম দেয়। আল্লাহ নবী ডাক দেয় বলে, আয়েশা, এ ফাতেমা, মা তুমি ঘরের দরজাটা খুলে দাও। ফাতেমা দরজা খুলতে চায় না। কয়েকদিন যাবৎ আল্লাহ রসুল অসুস্থ অবস্থায় আছেন। ফাতেমা দরজা খুলে দিল, সাথে সাথে দরজা বন্ধ করে দিল। ডাকতে বলে, মা তাড়াতাড়ি কেন তুমি দরজা বন্ধ করে দিলা মা? ফাতেমা ডাকতে বলে, আব্বা গো, এমন একটা লোক ঘরের সামনে দাঁড়াইছে গো আব্বা, এই আকৃতির মানুষ কোনোদিন মক্কা মদিনায় দেখি নাই, মনে হয় এই লোকটাই বুঝি আপনাকে নেওয়ার জন্য চলে আসছে। আল্লাহ নবী বুঝতে পারলেন, বোঝার বাকি রইল না। ডাকতে বলে, মা রে, এ মা ফাতেমা, তুমি দরজাটা খুলে দাও। দরজা খুললেও ঢুকবে, দরজা বন্ধ করলেও ঢুকতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে ঢোকার শক্তি দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, দরজা খুলে দিল। মালাকুল মউত আল্লাহর হাবিবকে সালাম দিয়া বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইছে। ইয়া রাসূলুল্লাহ, আমি মালাকুল মউত আপনাকে নেওয়ার জন্য আসছি, তবে আপনার অনুমতি সাপেক্ষে নবী গো, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যাব, আর যদি আপনি থাকতে চান আপনি ইচ্ছা মতো দুনিয়াতে থাকতে পারবেন।
দিনের নবী ডাকতে বলে, মালাকুল মউত, জিব্রাইল চলে আসুক, তারপরে তোমাকে সিদ্ধান্ত দিব। তাড়াতাড়ি জিব্রাইল চলে আসলো। আল্লাহর হাবিব ডাকতে বলে, জিব্রাইল রে, আমি কি থাকবো না আখিরাতে চলে যাব? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে থাকতে পারেন, আপনি চাইলে যাইতে পারেন, তবে আল্লাহ তাআলা আপনার দিদারের অপেক্ষায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বুঝতে পারলেন দুনিয়ার জিন্দেগির জন্য আমার কোনো দরকার নাই, আল্লাহ তাআলা তো আমার দিদারের অপেক্ষা আছে। আরে আল্লাহ নবী ডাক দা বলে, মালাকুল মউত, তুমি তোমার ডিউটি শুরু করে দাও, তুমি আমার জান কবজ করা শুরু করো। মালাকুল মউত আল্লাহ নবীকে ডাক দা বলে, ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে বিছানায় শুয়ে পড়েন। আল্লাহ নবী বিছানার মধ্যে শুয়ে আছে। মালাকুল মউত তার হাতটা আমার আপনার নবীজির বুকের মধ্যে যখন রাখলেন, নবীজির প্রত্যেকটা লোমকূপ থেকে ঘাম বেরিয়ে আসলো। নবী আমার ঝরঝর করে চোখের পানি ছেড়ে কান্দে। মালাকুল মউত ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন গো নবীজি, আপনার মতো আরামে কারো জান কবজ করা হয় নাই, আর কোনোদিন হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না গো নবীজি। আল্লাহ নবী ডাক দে বলে, আজরাইল, আমার জন্য আমি কান্না করি না রে, আমার যদি মৃত্যুর যন্ত্রণা এত কঠিন হয়, আমার গুনাহগার উম্মতের অবস্থাটা কি হবে রে আজরাইল? আমার জন্য আমি কান্দি না রে, আমার জন্য কান্দি না, যত কষ্ট আছে সব কষ্ট আমার বুকের উপরে তুমি চাপা দাও। এরপরে আজরাইল, আমার এতিম গুনাহগার আমার উম্মতগুলিকে তুমি কষ্ট দিও না। ভাইরা আমার, নবী আমার মৃত্যুর সময়ও উম্মতকে ভুলেন নাই। কি বলেন, ভুলছে? নবীজি ইন্তেকালের সময়ও আল্লাহ রসুল উম্মতকে ভুলেন নাই। ভাইরা আমার, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। রাত অনেক হয়ে গেছে, আপনাদের কষ্ট হইতেছে। প্রধান বক্তা এখনই চলে আসবে, আপনারা ধৈর্য সহকারে বসুন। লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে তার হাবিবকে সব চাইতে এতিম করে আল্লাহ তাআলা পাঠাইছে। আল্লাহ তাআলা তার রাসূল সম্পর্কে বলেছেন, নবীজি আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে রাসূল আপনাকে আমি পথ হারা পেয়েছি, এতিম অবস্থায় পেয়েছি, আর আপনার জন্য আশ্রয়ের ব্যবস্থা করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বিশ্বনবী সরকার তো আলম নবী প্রত্যেক দিন বিকাল বেলা খেলা দেখার জন্য আল্লাহ নবী ময়দানে যাইতেন খেলা দেখার জন্য। ভাইরা আমার, প্রত্যেক দিন আল্লাহ নবী একটা দৃশ্য খেয়াল করে দেখেন, সন্ধ্যা যখন লেগে যায় এক শ্রেণীর মুরব্বীরা চলে আসে, তাদের ছেলেদেরকে নাম ধরে ডাক দেয়, তাদেরকে কপালে চুমু দিয়া কোলে করে বাড়ির দিকে নিয়ে যায়। আল্লাহ নবী কয়েকদিন দৃশ্য দেখার পর একদিন নবীজি ময়দান থেকে চলে যায় না, হযরতে আমেনা ঘর থেকে বেরিয়ে চলে আসলো ময়দানের দিকে। অন্ধকার, ডাকতে বলে, বাবা সব বাচ্চারা বাড়িতে চলে গেল, তুমি কেন যাও না? আল্লাহ নবী ডাকতে বলে, মা রে, প্রত্যেক দিন ময়দানে খেলা দেখতে আসে গো মা, সন্ধ্যা লেগে যায়, এক শ্রেণী মুরব্বীরা আসে আর তাদের ছেলেদেরকে নাম ধরে ডাক দেয়, তাদের কপালে চুমু দিয়ে কোলে করে বাড়িতে নিয়ে যায়। মা, আমি কদিন যাবৎ এই ময়দানে খেলা দেখতে আসলাম, একটা দিন একটা দিন মোহাম্মদ বলে আমাকে তো একটা ডাক কেউ দিল না, আমাকে তো কেউ একটু কোলে তুলে নিল না, আমার কপালে তো কেউ একটা চুমা দিল না, আমার আব্বা কোথায়, আমার বাবাকে তো আমি কোনোদিন দেখলাম না। আল্লাহ নবী ডাকতে বলে, মা, যতক্ষণ পর্যন্ত আমার বাবার চেহারা আমি না দেখবো মা রে, এই ময়দান ছেড়ে আমি বাড়িতে যাব না রে মা। আমার বাবাকে আমি দেখতে চাই, আমার বাবার কোলে আমি উঠতে চাই, আমার বাবা একটা চুমা আমার কপালে দিবে, আমার বাবার চেহারাটা দেখতে চাই। দিনে নবী কান্না করে মায়েরা ডাকতে বলে, বাবা তুমি আর কান্দো না, কান্দো না, আজকের থেকে প্রত্যেক দিন বাবা সন্ধ্যাবেলায় আমি তোমার মা আমি না তোমাকে কোলে করে বাড়ির দিকে নিয়ে যাব। আল্লাহ নবী ডাকতে বলে, মা রে মা, না না না, আমার বাবার চেহারা তো আজ পর্যন্ত আমি দেখলাম না, আমার বাবা কোথায়, আমার বাবার খবর কই, আমার বাবাকে তো কোনোদিন দেখতে পারলাম না। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ নবী এতিম এতিমের মর্যাদা বুঝতেন। ঈদের নামাজ পড়ার জন্য দিনের নবী ঈদগাহ মাঠের দিকে যাচ্ছেন, পথিমধ্যে ছোট্ট একটা মাসুম বাচ্চা কান্না করতে আসে। এই রাস্তা দিয়া কত মানুষ গেল, বাচ্চার কান্না কাউকে থামাইতে পারলো না। আল্লাহ নবী বাচ্চার কান্না দেখে সামনে পা বাড়াতে পারলেন না। আল্লাহ নবী বাচ্চাকে ডাক দে বলে, বাবারে কেন তুমি কান্না করো? ঈদের দিন তো কান্না করতে হয় না। ছোট্ট বাচ্চা ডাকতে বলে, হুজুর আপনি চলে যান, আপনাকে তো আমি চিনি না, আমি ফজর থেকে বসে আছি, আমি আব্দুল্লাহর পোলা এতিম নবী মুহাম্মদকে যদি আমি পাই, আমার মনের দুঃখটা আমি তার কাছে খুলে বলবো, তিনি ছাড়া আমার কষ্ট কেউ বুঝতে পারবে না। বাইরা আমার, আল্লাহ নবী ডাকতে বলে, বাবারে তুমি জানো না সকাল থেকে তুমি যার জন্য অপেক্ষা করছো, আমি সে আব্দুল্লাহর পোলা এতিম নবী মুহাম্মদ, আমার কাছে তোমার মনের কষ্ট খুলে বলো। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। বাইরা আমার, আল্লাহ নবী বাচ্চাকে কোলের মধ্যে তুলে নিয়ে বলতেছেন, বাবা, এ বাবা, তোমার মনে কি দুঃখ তুমি আমার কাছে খুলে বলো। ছোট্ট বাচ্চা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মের কয়েকদিন পরে আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমার মা আরেকজন পুরুষের সঙ্গে বিয়ে বসে। নবী গো, আমার মা যদি একটু আমাকে কোলে নেয়, ওই লোকটা আমার মায়ের উপরে অত্যাচার করে। আমার মা আমাকে যদি একটু দুধ দেয়, ওই লোকটা মায়ের উপর অত্যাচার করে। ইয়া রাসূলুল্লাহ।